তুই অত লাফাচ্ছিস কেন মাম্মা? তুমি কি জামা পরেছো? তুমি নতুন জামা পরেছো? ওরে বাবারে, বল নতুন না, আর একবার পরেছে এই জামাটা। আমি ভাবলাম পরে দিই কেন, জামাগুলো নাহলে ছোটো হয়ে যাবে, তো ভালো মাম্মাকে পরে দিচ্ছি। আর দেখো খালি কত পা ছুটছে জোর জোর, বাপরে। মাম্মা পরেছে, মাম্মা দেখো পায়ে হাতেরটা পায়ে পরে দিয়েছি, মাম্মার একটা পায়ে হয়েছে, একটা পায়ে হয়নি। আর এই চুড়িগুলো দাদু দিয়েছিল, দাদুর চুড়িগুলো এখন হাতে হয়েছে বলে পরে দিয়েছি দুটো হাতে। আর মায়েরগুলো ছোট হয়ে যাচ্ছিলো ওর হাতে, ওই জন্য আর একটা হয়নি। করছে দেখো মা খালি, শোনা মা, ওই রে আমার সোনা মা, কই রে আমার পেখম কই? ও কই রে? ও কথা বলতে হবে, কথা বলবে, মিমিদের সাথে কথা বলবে।
তো এদিকে দেখো চলে এসছে আমার মেয়ের খেলনা। তো এটা সবাই যেন এই খেলনাটা এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। তো এই খেলাটা আমার মেয়ের জন্য আমি অর্ডার করেও দিয়েছি। তো এদিকে খেলাটা চলে এসছে, খেলাটা এসছে বুধবার দিন। তোমরা আশা করি তো তোমরা বড় video দেখার আগে তোমরা মিনি ব্লগে হয়তো এই video টা দেখে নিয়েছো, মানে খেলনাটা। তো এই বড় video টা হয়তো তারপরে দেখবে। তো যাই হোক, এই খেলাটা প্রচুর পরিমাণে ট্রেন্ডিং চলছে। আর আমি তো কিনে কি বলবো, আমার মেয়ে যত না এই খেলাটা দেখে না ততটা আমি বেশি বেশি করে দেখি, মানে এতটাই খেলাটা ভালো লাগে। মানে এই খেলাটাই এমন, মানে যে কোনো কেউ মানে কিনলে না মানে বড়দেরও আর কি দেখতে ইচ্ছা করবে, খেলাটা এতটাই সুন্দর। তো দেখো এখানে আমার একটা বোন খেলাটা সেটিং করে দিল, ওই সব কিছু করে দিল। আর এখন তো ব্যাটারি নেই, তাই এখন কিন্তু চলবে না, কেন ব্যাটারি, এটা ব্যাটারি সিস্টেম। তো তোমাদের দাদাভাই রাত্রিবেলা ব্যাটারি আনার পর তারপরে আমি ব্যাটারি লাগিয়ে খেলাটা চালু করেছিলাম। খেলাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। তা তোমরা খেলাটা দেখতেও পাবে চলছে কীভাবে। তখন আর কি ব্যাটারিটা ছিল না বলে তো দেখাতে পারিনি। দেখো এই জন্য এখানে হাতে করে এখন ছাড়ছি আর কি।
তো বন্ধুরা, তোমরা তখন দেখেছিলে আমার মেয়ের একটা খেলনা এসেছে। তো খেলনাটা তোমাদের তখন আনবক্সিং করার সময় যতটা পেরেছি দেখেছি। তো তখন তো ব্যাটারি ছিল না, তো তখন আর চাইলে তোমাদের দেখাতে পারিনি। এই খেলনাটা সবাই জানে এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে। আর যে কালে আমার ঘরে আমার বাচ্চা আছে, আমার মেয়ে আছে, তো ওর জন্য তো আমি খেলাটা মানে দেখেই আর কি অর্ডার করে দিয়েছিলাম। তো খেলাটা আজকে এসেছে, তোমরা তো দেখলে। তো ব্যাটারি লাগিয়ে নিয়েছি, চলো এখন তোমাদের সামনে এটা চাইলে দেখাবো খেলাটা কত সুন্দর। মানে কি বলবো, বাচ্চাদের যত না মানে এটার প্রতি আগ্রহ থাকবে, মানে বড়দের বেশি থাকছে। মানে আমারই খেলাটা চাইলে যেন আমার নিজেরই যেন মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই খেলাটা, এতটাই আর কি খেলাটা ভালো। তো চলো চালু করি। এই দেখো খেলাটা আগে, হ্যাঁ ব্যাটারিটা, আর এইখানে ব্যাটারি, এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সুইচ ব্যাটারি লাগানো, ঠিক আছে।
ব্যাটারিটা দেখা। হ্যাঁ, এটা কোথায় ব্যাটারি লাগানো আছে?
এটা হাত মারলেই মানে গানটা হবে।
এটা অন অফের আছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে ব্যাটারি লাগানো।
ব্যাটারি লাগানোর। আর এইখানে দেখো, এখানে তিনটে হাঁস আছে। এইখানে চালু করলে এই সিঁড়িতে উঠবে, উঠে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে ঘুরে এখানে নামবে, আবার উঠবে। এটা আর বলার কিছু নেই, সবাই জানে খেলাটা এখন। এই খেলাটা মানে সবাই জেনে গেছে অলরেডি। তো চলো তোমাদের এখন দেখাই খেলাটা অন করে কিরকম।
বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা কি বলবো, আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ঠিক আছে। এই খেলাটা আমি চালাতে দিই না, কারণ তোমার দাদাভাই আছে তাই আমার ভিডিওটা ধরার জন্য। তো এই খেলাটা এতটাই আওয়াজ, আমার মেয়ে উঠে পড়ছিল, তো ওই জন্য তাড়াতাড়ি করে বন্ধ করেছি। তোমরা হয়তো দেখে বুঝে গেছো, আর বেশি কিছু আর দেখাচ্ছে না। পরে তোমাদের আস্তে আস্তে এটা আরো বেশি শেয়ার করবো, কেন খেলাটা তো এখন থাকবে। আমার মেয়ে কিন্তু এখনো পর্যন্ত এই খেলাটা দেখেনি, মানে দেখেছে ব্যাটারিতে লাগানোর পর যে এটা এখনো দেখেনি। তো আজকে আর ও দেখবেও না, কেন আজকে ঘুমোচ্ছে, ও সেই কালকে সকালে এটা দেখতে পাবে। তোমাদের সেটাও শেয়ার করবো। চলো আবার কালকে দেখা হচ্ছে, কাল সকাল 8টা।
তো এদিকে দেখো আমার মেয়ে এখন খেলছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এই খেলাটা কিন্তু চলছে। হ্যাঁ ওই দেখো খেলাটা ব্যাটারি লাগানো হয়ে গেছে, খেলাটা চলছে। তোমার দাদাভাই দেখলে ব্যাটারি নিয়ে এসছে, তো মেয়েকে চালিয়েছি, মেয়ে দেখছিলো।
হাঁসগুলো উঠছে না।
তো এদিকে দেখো রাত্রিরে করেছে হচ্ছে আগের দিনকে এইটা video. তো এদিকে মা পাস্তা করেছে, এটাই রাত্রিবেলা খেলাম, কেন রোজের রুটি ফুটি ভালো লাগছে না বলে মাকে বললাম একটু পাস্তা করো।
মা সবাইকে বলো শুভ সকাল, আমি উঠে পড়েছি। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এই রে বাবা রে মাম্মা, একটু হাসি হাসি করে দাও তো, একটু হেসে দেখতে দাও তো, স্মাইল দেখাবে না তুমি, দেখাবে না। আর দেখো ওকে এখানে শুয়ে রেখেছিলাম, আর এই খেলাটা চালিয়ে দিয়েছিলাম, খেলাটা দেখছিল। তো এখন মানে উঠেছে কিন্তু অনেকক্ষণ, উঠেছে 5:30টায়, উঠে 5:30 থেকে একদম 7টা পর্যন্ত খেলে 7টার সময় ঘুমিয়ে ওর সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন ও উঠলো, আমিও উঠলাম। তো দেখো বন্ধুরা, আমিও উঠলাম, আমার মেয়ে উঠলো, পুরো মুখ চোখ এখন পুরো মানে এই সবে খালি উঠেছি, এখন বাজে 8:45। তো উঠেছি ওর সাথে 5:30টার সময় উঠে ও 7টা পর্যন্ত জেগেছিলো, ওর সাথে আমিও জেগেছিলাম। 7টার পর ও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি, আর উঠলাম এখন। তো উঠেই ওকে ফাঁকে বার করতে হবে, তাই আমি ভাবলাম তো একটু করে শো, আমি চুলটা বাঁধলাম, বেঁধে চাদরটা গায়ে দিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, এই উঠলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর এই সারাদিন কী কী করেছি ওটা তোমার সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এই খেলাটা তো মানে পেয়ে কী বলবো, যতটা না আমার মেয়ে খেলছে না ততটা না আমি বেশি মানে চাই চাইলে দেখছি আর কি। তো যাই হোক চলো ওকে একটু ফাঁকা বার করে, অনেকক্ষণ ঘরে আছি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে আর আমি দুজনেই ম্যাচিং ম্যাচিং পিঙ্ক পিঙ্ক। ও পিঙ্ক কালারের শাড়িটা, আমিও পিঙ্ক কালারের নাইটি, পিঙ্ক কালারের চাদর।
ওদিকে দেখছি, এই তো মাম্মা ওদিকে দেখ। তো চলো আজ সারাদিন কি করে চলে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো পুরো ব্লগ।
তো এদিকে দেখো চলে এসছি এখন বাসি বিছানাটা তুলতে। মেয়েকে নিয়ে মা বসে আছে, ওই জন্য ভাবলাম এই ফাঁকে বিছানাটা তুলে নিই, তুলে তারপরে মেয়েটাকে একবারে খাই, একটু ঘুম পাড়িয়ে তারপরে আমি চান করতে যাবো। তো সকালের দিকটা না আমার চান করতে খুব অসুবিধা, কেন আমার মেয়ে ঘুমায় না, ওর জন্য আমি চান করতে যেতে পারি না, কেন জানি চান করতে গেলে কান্নাকাটি করবে, সেই জন্য না ভাবি যে কখনো ঘুমোবে তখন আমি চান করতে যাবো, কেন ঘুমিয়ে পড়লে তবু অতটা অসুবিধা হয় না, আর জেগে থাকলেও আমাকে বেশি খোঁজেও না প্রচুর, মানে আমাকে এত চিনেছে, আমাকে ছাড়া কারোর কাছে সেরকম যেতে চায় না বলবো না, সবার কাছেই যায়, কিন্তু বেশিক্ষণ থাকে না, হয়তো 5 মিনিট কি 2 মিনিট এরকম, আর বেশিক্ষণ থাকেই না। মোটামুটি যদি সবার কাছে থাকতো তাহলে অতটা চিন্তা থাকতো না। আমার মেয়ে না কারোর কাছে সেরকম গিয়ে থাকে না, কেন জানি না, সব সময় খালি আমাকে খুঁজবে, এতটাই মানে আমাকে মানে পেছনে থাকতে হয় ওর পেছনে। আমি মানে নিজের কিচ্ছু করার টাইম পাই না। আমি এক একবার সময় তো মানে 10টার যে টিফিনটাও খাই মনে হয় 12:30টার সময়, তোমরা বললে হয়তো বিশ্বাসই করবে না। তো এদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যতটা পেরেছি ভালোভাবে রাখার চেষ্টা করি, কেন ভালো লাগে না গো বিছানা নোংরা থাকলে। তাই দেখো মা এখানে নিয়ে আমার মেয়েকে বসে আছে রোদ্দুরে, এখন রোদটা খুব কম, এখনও সেরকম রোদ আসেনি, তো যেটুকুনি এসছে মা বলছে নিয়ে বসে থাকি, সকালে রোদটা খাওয়ানো খুবই ভালো।
তোকে তো আমি এইসবে ঘুম পাড়ালাম, হ্যাঁ তুই উঠে পড়েছিস দোলনায় দিতেই? আমি চান করবো না, খাবো না, কিচ্ছু করবো না, হুম, আর চুপ করে থাকবি, আমি চান করবো, খাবো, ঠিক আছে? খালি উঠে পারবে, খালি উঠে পারবে, ছোট মানে খালি উঠে পারবে।
তো এদিকে দেখো মেয়ের চান হয়ে গেছে, এখানে সব কিছু রেডি করছি। মেয়েকে এখন ভালো করে সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো, না হলে তো কিচ্ছু করতে দেবে না। দেখো এখানে মেয়ে শুয়ে আছে, মেয়ের চান হয়ে গেছে, ওকে টিপ পরাবো, পাউডার দেবো, জামা ফামা পরিয়ে দিয়েছি, ক্রিম ফ্রিম লাগাবো। শীতকালে মানে বুঝতে পারছি বাচ্চাদের তো ক্রিম মাখাতে হবে। চলো ওকে একবারে রেডি করে দিই।
তো বন্ধুরা দেখো খালি আমার মেয়েকে ওই খেলাটা চাইলে দিয়েছি, ও কিন্তু খেলাটা অত ভালো করে দেখে না, কিন্তু আজকে কিন্তু দেখছে, দেখতে পেয়েছো? ওই খেলাটার দিকেই দেখছে। আর ওই যে হাঁসগুলো দেখতে পাচ্ছ, ওটা তিনটে দিয়েছিল, আর একটা না আজ সকালে আর পাচ্ছি না, মনে হয় বিছানাতেই কোথাও আছে, দেখতে হবে, ওটা ঢুকে গেছে, কেন তিনটে হাঁস দিয়েছিল। এই দেখো, এই দেখো। তো আমার মুড়ি ফুড়ি খাওয়া হয়ে গেছে, আমার মেয়েরও চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। এখন ওকে খেলাটা দিয়েছি, কারণ সবসময় কোলে করে নিয়ে কে কত ঘুরবে, তো ওইটা দিয়েছি, ও শুয়ে শুয়ে এখন দেখছে, গান হচ্ছে।
মাম্মা মাম্মা।
তো দেখতেই পেলে খেলাটাকে নিয়ে আমার মেয়ে কীভাবে খেলছে। হয় তোমাদের এই ভিডিওটা হয়তো আমার মেয়েকে দেখতে দেখে ভিডিওটা শেষ করব, কেন সত্যি কথা বলতে সেরকম কাজটা তোমাদের সাথে শেয়ার করছি না, আর সারাক্ষণ আমি আমার মেয়ের পেছনে এইভাবেই লেগে থাকি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেন কীভাবে যে video মানে তোমাদের সামনে দেবো তোমরা নিজেরাই হয়তো বুঝতে পারছো, দেখতে পাচ্ছ সব সময় আমার কাছেই থাকে, বেশি কারো কাছে থাকেই না। তো ওকে নিয়ে এইভাবে আমার সারাদিন টাইম কেটে যায়।
ওলে বাবলে, আমার মাম্মা নিজে নিজে বোতল ধরে দুধ খাচ্ছে, জল খাচ্ছে, জল। এখানে এখানে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এদিকে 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 এদিকে। জ তুমি শুয়ে শুয়ে কি দেখছো? খেলা দেখছো? ওরে বাবা রে, ওরে বাবা, খালি পাগলো করছে দেখো। এরম করতে হয়, এরম করতে হয় পাগুলোকে। আমাকে তুই মারছিস তো দুম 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 করে। মাম্মা বাবা, এই খেলাটা দেখছে আর ও ওরকম করছে দেখো, খেলাটা দেখছে আর ওরকম আসছে। তুমি খেলাটা দেখছো, তোমার ভালো লাগছে? এই দেখো।
আর এদিকে দেখো আমাদের দুপুরবেলা রান্না হয়েছে, এদিকে বাঁধাকপির তরকারি আর মা ভোলা মাছ নিয়েছিল, ভোলা মাছের ঝাল। দেখতে পাচ্ছ ভোলা মাছের সাইজগুলো কি বড় বড়, সত্যি খুব সুন্দর খেতেও ছিল। বড় ভোলা মাছ হলে না খেতে ভালো হয়। তো চলো একবারে রাত্রে রুটি খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক করবে, বেশি করে শেয়ার করবে। সবাইকে টাটা।